All type tutorials আরেকটি নতুন ভিডিওয়ে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংস্থায় একটি ডোমেস্টিক আরবানে 461 ইউনিট কনজামশনে ঠিক কত টাকা বিল আসতে পারে এবং বিলের হিসাবটা আমরা কিভাবে করব তার উপরে। তো একজন বন্ধু কমেন্টে জানিয়েছিলেন যে ডোমেস্টিক আরবানের বিদ্যুতের বিলের হিসাব ঠিক আছে কিনা, মানে তার বিলের ক্ষেত্রে, এবং কিভাবে হিসাব করবে সেই ব্যাপারে জানতে চেয়েছিলেন। তো সেই বিষয়ে ভাবলাম যে আজকের ভিডিওটা তার উপরেই করা যাক। তো ডোমেস্টিক আরবানের ক্ষেত্রে মানে বাড়ির মিটার শহরাঞ্চলের ক্ষেত্রে তো ইউনিট 461 ইউনিট কারেন্ট পুড়েছে। তো সেই ব্যক্তিটি কিভাবে ইউনিট ক্যালকুলেশন করবে বা তার বিলের হিসাবটা কি করে বুঝবে, যেহেতু ইলেকট্রিসিটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত, সেহেতু এই হিসাবগুলো সামান্য জেনে রাখা খুবই ভালো। তো আমরা জানি যে ডোমেস্টিক আরবানের ক্ষেত্রে যে স্ল্যাব রয়েছে, ইউনিটের স্ল্যাব, আপনারা যদি WBRC-র যে গাইডলাইন অনুযায়ী যে বিদ্যুতের ট্যারিফ সেটা যদি দেখি, তাহলে প্রথম 102 ইউনিটের দাম হচ্ছে 5 টাকা 4 পয়সা করে, তারপরে 78 ইউনিট 6 টাকা 33 পয়সা করে, তারপরে 120 ইউনিটের দাম 7 টাকা 12 পয়সা করে এবং 161 ইউনিটের দাম 7 টাকা 52 পয়সা করে। এখানে আমি 161-তে রেখে দিলাম, কারণটা হচ্ছে আমি ইউনিট 461 অবধি ক্যালকুলেট করব। তো প্রথমে 102, তারপরে 78, 180, তারপরে 120 ইউনিট মানে 300 হয়ে গেল, এবং তারপরে 161 নিলাম, 461 ইউনিটের দাম। টোটাল যদি আমি ইউনিটের দামগুলো হিসাব করি, দেখুন এখানে আমি ইউনিটের রেট গুণ করে লিখে রেখেছি, করলে টোটাল ইউনিটের দাম আসছে 3072 টাকা 94 পয়সা। এটা হচ্ছে ইউনিটের দাম। এইবারও হচ্ছে যদি 3 মাসে কেউ 900 ইউনিটের কম কারেন্ট পোড়ান, তাহলে সেক্ষেত্রে ওনার কিন্তু গভর্নমেন্ট সাবসিডি পাওয়ার কথা। তো এবার গভর্নমেন্ট সাবসিডি উনি পাবেন। গভর্নমেন্ট সাবসিডি কিভাবে পাওয়া যায় সেটাও WBRC-র যে চার্ট আছে, ট্যারিফ চার্ট, তাতে লেখা রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে গভর্নমেন্ট সাবসিডি। তো গভর্নমেন্ট সাবসিডি দেখুন, প্রথম 102 ইউনিটের জন্য গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যায় 89 পয়সা করে, তারপরে 78 ইউনিটের জন্য 96 পয়সা করে, 120 ইউনিটের জন্য 74 পয়সা করে, তারপরে স্ল্যাবের জন্য 79 পয়সা করে, এখানে 161 ইউনিটের জন্য 79 পয়সা করে পেয়েছেন। দিয়ে টোটাল গভর্নমেন্ট সাবসিডির হিসাবটাও আমি এখানে কিন্তু পাশে লিখে রেখেছি যে 90 টাকা 78 পয়সা, 74 টাকা 88 পয়সা, এইভাবে লিখে রেখেছি। এবং ওনার টোটাল বিল এসছে দেখুন, মানে গভর্নমেন্ট সাবসিডি পেয়েছে 381 টাকা 65 পয়সা। তাহলে শুধুমাত্র ইউনিটের দাম, মানে ইউনিটের দাম হচ্ছে ওনার 461 ইউনিটের জন্য আসছে হচ্ছে 3072 টাকা 94 টোটাল আসছিল, গভর্নমেন্ট সাবসিডি পাচ্ছিল 381 টাকা 65 পয়সা, টোটাল এনার্জি চার্জ আসছে 2691 টাকা 29 পয়সা। এইটা হচ্ছে বিদ্যুতের ইউনিট চার্জ হিসেবে, মানে ইউনিট চার্জ কিভাবে হিসাব করবো সেটা। এবার একটি বিল যখন ইলেকট্রিক বিল তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধু এনার্জি চার্জ দেখলে হবে না, সেখানে আমাদের ফিক্সড চার্জ এবং তার মিটার রেন্টটাও যোগ করতে হয়। তো ডোমেস্টিকের ফিক্সড চার্জ হচ্ছে 30 টাকা করে, এবার 30 টাকা করে হচ্ছে এক মাসের জন্য, তাহলে 3 মাসের জন্য ইন্টু 3 ইন্টু 1 কিলোওয়াট লোড, কারণ এনার লোড ছিল হচ্ছে 0.47, 0.47 হচ্ছে ওনার লোড ছিল। এবার 0.47 থাকুক, 0.6 থাকুক, 0.7 8 9 যাই থাকুক, লোড কিন্তু একই ধরা হবে। তো 30 ইন্টু 3 ইন্টু 1, তো 90 টাকা ওনার ফিক্সড চার্জ। এবারে বলে রাখি বন্ধুরা, ফিক্সড চার্জের ওপরেও গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যায় 900 ইউনিটের নিচে। সেক্ষেত্রে পার মান্থের জন্য 10 টাকা করে গভর্নমেন্ট সাবসিডি পাওয়া যায়, মানে 30 টাকা 3 মাসের জন্য ছাড় পাওয়া যায়। সেহেতু ফিক্সড চার্জ হচ্ছে ওনার 60 টাকা। আর হচ্ছে মিটার ভাড়া, মিটার ভাড়া হচ্ছে 10 টাকা করে প্রতি মাসে, তাহলে আপনার হচ্ছে 10 তিনে 30 টাকা। তাহলে এই তিনটে জিনিস, তাহলে টোটাল বিল কি কি হবে? টোটাল বিল হবে হচ্ছে energy charge, fixed charge, meter rent. এই তিনটে যোগ করলে দেখুন এই ব্যক্তিটির টোটাল বিল আসছে 2781 টাকা 29 পয়সা। টোটাল বিল 461 ইউনিট ডোমেস্টিক আরবান, সেক্ষেত্রে টোটাল বিল আসছে 2691 টাকা 29 পয়সা এনার্জি চার্জ, ফিক্সড চার্জ 60 টাকা, মিটার রেন্ট 30 টাকা, টোটাল বিল 2781 টাকা 29 পয়সা। এটা হচ্ছে না টোটাল বিল আসার কথা। এবার যদি আমরা ডিউ ডেটের মধ্যে বিল পেমেন্ট করি, বিলের মধ্যে যে বিলের ডিউ ডেট থাকে, যে ডেটের মধ্যে ফার্স্ট ডেটটা থাকে, সেই ডেটের মধ্যে যদি পুরো টাকাটা পেমেন্ট করি, সেক্ষেত্রে আমরা 1% রিবেট পাই। কিসের ওপর রিবেট পাই? আমাদের যে টোটাল ইউনিট রয়েছে 461 ইউনিট, এর ওপর 10%, 461 10% হচ্ছে 46 টাকা 10 পয়সা। তো 46 টাকা 10 পয়সা আমরা রিবেট পাই, সেক্ষেত্রে ওনাকে বিল দিতে হবে 2735 টাকা 19 পয়সা। যদি অনলাইন পেমেন্ট করেন তাহলে এই 2735-এর ওপর এক্সট্রা আরও 1% রিবেট পাওয়া যায়, সেক্ষেত্রে ওনার 2707 টাকা 84 পয়সা, এইটা কিন্তু বিল অ্যামাউন্ট ওনাকে পেমেন্ট করতে হবে ফার্স্ট ডিউ ডেটে, যদি উনি টোটাল 3 মাসের একসঙ্গে দিয়ে দেন। আর এই ব্যক্তির ক্ষেত্রে যিনি কমেন্ট করেছিলেন তার ক্ষেত্রে বিল এসেছে 2703 টাকা, কারণ ওনার আগের মাসে 5 টাকা এক্সেস পেমেন্ট ছিল, সেটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, 5 টাকা অ্যাডজাস্টমেন্ট হয়ে ওনার বিল এসেছে 2703 টাকা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন যে একটি ইলেকট্রিক বিলের হিসাব আমরা কিভাবে করব। প্রথমে তো এনার্জি চার্জের হিসাব ইউনিট রেট অনুযায়ী কিভাবে করব, গভর্নমেন্ট সাবসিডি যদি পায় সেটা কিভাবে হিসাব করব, তার সঙ্গে ফিক্সড চার্জ মিটার রেন্ট যোগ করে কিভাবে হিসাব করে বিল তৈরি হয় সেটা আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন। এরপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কারোর ইউনিট কত হয়েছে এবং সেই বেসিসে তার ইলেকট্রিক বিল ঠিক আছে কিনা যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।